অর্থের আগমন না স্বাস্থ্যের পরিবর্তন না ভাগ্যের পরিবর্তন, কি পেতে পারেন কি হারাতে পারেন, সিংহ রাশি জাতক জাতিকাদের সকলকে স্বাগত। এখন 2024 সালের ডিসেম্বর মাস চলছে, আমরা এখন নতুন বছরের মুখোমুখি আমরা দাঁড়িয়ে আছি। সামনে 2025 নতুন বছর, সকলের মনেই কিছু না কিছু নতুন চিন্তা ভাবনা অবশ্যই বাস করছে। নতুন বছর কি বয়ে আনতে পারে, এই বছর চার গ্রহের যে রাশি পরিবর্তন হবে, রাশি পরিবর্তনের ফলে সিংহ রাশি প্রভাবিত জাতক জাতিকাদের জন্য কি পূর্বাভাস বয়ে আনতে চলেছে বা কি সংকেত থাকছে নতুন বছর, অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমার এই রাশিফল আপনারা কিভাবে ফলো করবেন, যদি আপনার জন্ম সময় জন্মলগ্ন আপনার সিংহ হয় আপনি ফলো করতে পারেন, বা যদি আপনার জন্ম সময় চন্দ্র রাশি আপনার সিংহ হয় আপনি ফলো করতে পারেন, কারণ আরো ব্যক্তিগত রাশিফল নয়। কারণ জন্মকালীন রাশিচক্রে গ্রহদের অবস্থান, বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, স্থান, কাল, পাত্র হিসেবে কিছু মত পার্থক্য হতে পারে। এই বছর শনি, বৃহস্পতি, রাহু, কেতু যে চার গ্রহ রাশি পরিবর্তন করবে, এই রাশি পরিবর্তনের ফলে আপনাদের জন্য কি পূর্বাভাস বয়ে আনতে চলেছে এই বছর, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অবশ্যই অন্য অন্য জনের থেকে অবশ্যই আলাদা কিছু পাবেন। বছরের শুরুতে আপনাদের রাশিচক্রে গ্রহদের অবস্থান আপনাদের কেমন থাকছে এক নজর। আপনাদের রাশিচক্রে দ্বিতীয়ভাবে কেতু, চতুর্থভাবে বুধ, পঞ্চমভাবে সূর্য, ষষ্ঠভাবে চন্দ্র, সপ্তমভাবে শুক্র শনি, অষ্টমভাবে রাহু, দশমভাবে বৃহস্পতি বক্রী ও দ্বাদশভাবে বক্রী মঙ্গলের অবস্থান থাকছে। এই বছর বৃহস্পতি, রাহু ও কেতু ও শনি যে চার গ্রহের রাশি পরিবর্তন হবে, কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করছে ও আপনাদের রাশিচক্রের কোন ভাব হতে কোন ভাবে পরিবর্তন করছে, আপনাদের রাশির কোন কোন ভাবে জ্যোতিষ মতে গ্রহদের দৃষ্টি থাকছে। মার্চ মাসের 29 তারিখ শনি কুম্ভ রাশি হতে মীন রাশিতে গোচর শুরু করবে। শনির দৃষ্টিপাত থাকবে বৃষ রাশি, কন্যা রাশি ও ধনু রাশির ওপর। আপনাদের রাশিচক্রের অষ্টম ভাব হতে শনির দৃষ্টি থাকবে দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব ও দশম ভাবে, কর্মভাবে। মে মাসের 15 তারিখ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন হবে। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি হতে মিথুন রাশিতে গোচর শুরু হবে। মিথুন রাশি হতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে তুলা রাশি, ধনু রাশি ও কুম্ভ রাশির ওপর। আপনাদের রাশিচক্রের তৃতীয় ভাব, পঞ্চম ভাব ও সপ্তম ভাবে। ও মে মাসের 18 তারিখ রাহু ও কেতুর রাশি পরিবর্তন হবে। রাহু মীন রাশি হতে কুম্ভ রাশিতে, আপনাদের রাশিচক্রের অষ্টম ভাব হতে সপ্তম ভাব, কেতু কন্যা রাশি হতে সিংহ রাশিতে, আপনাদের রাশির দ্বিতীয় ভাব হতে প্রথম ভাবে গোচর শুরু করবে।
এই বছর যে চার গ্রহের রাশি পরিবর্তন হবে, রাশি পরিবর্তনের ফলে সর্বপ্রথম আপনাদের স্বাস্থ্যের ওপর কি প্রভাব পড়তে পারে, কারণ সারা বছর আনন্দ লাভ নেয়ার জন্য, কর্মের সাফল্য পাওয়ার জন্য যা সব থেকে বেশি সুস্থ থাকার আপনাদের প্রয়োজন হবে। এই বছর স্বাস্থ্য সংক্রান্ত আপনাদের বিশেষ সতর্ক থাকার আপনাদের প্রয়োজন হবে। মার্চ মাসের 28 তারিখ পর্যন্ত আপনাদের রাশি সপ্তমভাবে শনি গোচরে থাকবে ও প্রথমভাবে শনির দৃষ্টি থাকবে। অলসতা, সর্দি, শ্লেষ্মা, হাড়ের ব্যথা, জয়েন্ট সমস্যা আপনাদের থাকার সংকেত। মার্চ মাসের 29 তারিখ হতে আপনাদের রাশির অষ্টমভাবে শনি গোচর শুরু হবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনাদের বিশেষ যত্ন নেওয়ার আপনাদের প্রয়োজন হবে। দন্ত সংক্রান্ত রোগ, হাঁটুর সমস্যা ও পেট সংক্রান্ত সমস্যা আপনাদের বয়ে আনার সংকেত এই বছর। মে মাসের 18 তারিখ হতে আপনাদের রাশির প্রথমভাবে কেতু ও সপ্তমভাবে রাহুর গোচর শুরু হবে। খাদ্য খাবারের প্রতি অবশ্যই আপনাদের বিশেষ আপনাদের খেয়াল রাখার প্রয়োজন হবে। এই বছর বদহজম, গ্যাস, মাথা ব্যথার কারণ আপনারা কষ্ট পেতে পারেন, কষ্ট পাওয়ার সংকেত আপনাদের থাকছে। পারিবারিক জীবন আপনাদের কেমন কাটবে, গৃহ, ভূমি, বাহন সুখ আপনারা কেমন পেতে পারেন? বছরের শুরুতে আপনাদের রাশির দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান, রাহু ও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। মে মাসের মাঝামাঝি পর্যন্ত বছরের শুরুটা পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের মতপার্থক্য থাকার সঙ্গে সঙ্গে প্রেম ভালোবাসাও আপনাদের থাকার সংকেত এই বছর। এই বছর মার্চ মাসের 29 তারিখ হতে শনির দৃষ্টি আপনাদের রাশির দ্বিতীয়ভাবে থাকবে। কথাবার্তা বলার সময় অনেকটাই আপনাদের সতর্ক থাকার আপনাদের প্রয়োজন হবে। আপনাদের কিছু কিছু কথাবার্তা পরিবারের সদস্য, নিকটতম লোক, নিকটতম আত্মীয়দের সঙ্গে মতপার্থক্য আপনাদের বয়ে আনার সম্ভাবনা থাকছে আপনাদের এই বছর। আপনাদের রাশির চতুর্থভাবে মার্চ মাসের 28 তারিখ হতে শনি ও মে মাসের মাঝামাঝি 14 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। গৃহ, ভূমি, ভূসম্পত্তি সংক্রান্ত জটিলতা যাদের আছে বা চলছে, বছরের শুরুতে গৃহ, ভূমি, ভূসম্পত্তি সংক্রান্ত কিছু জটিলতার মধ্যে দিয়েও সমস্যা সমাধান হওয়ার সংকেত। তবে মার্চ মাসের 29 তারিখ হতে চতুর্থভাবে শনির দৃষ্টি সরে যাবে। মে মাসের মাঝামাঝি পর্যন্ত দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে। সহজেই সফলতা আপনাদের হাতে আসার সংকেত থাকছে এই বছর। পুরনো বসত বাড়ি যাদের আছে, রিপেয়ারের প্রচেষ্টায় আছেন, মার্চ মাসের 28 তারিখ পর্যন্ত সফল হওয়ার সংকেত ও পুরনো বাড়ি, পুরানো গাড়ি ক্রয়ের আশায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত এই বছর মার্চ মাসের 28 তারিখ পর্যন্ত। মার্চ মাসের 29 তারিখ হতে আপনাদের চতুর্থভাবে, আপনাদের রাশির চতুর্থভাবে শনির দৃষ্টি সরে যাবে। নতুন বাড়ি, বাড়ি নির্মাণের কাজ শুরু করার আশায় থাকা, প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের জন্য ভালো সংকেত। মার্চ মাসের 29 তারিখের পর হতে বসত বাড়ি নির্মাণের কাজ শুরু করার সুবর্ণ সুযোগ আপনাদের লাভ হওয়ার সংকেত। ও মে মাসের 14 তারিখ পর্যন্ত চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, সহজেই সফলতা আপনাদের হাতে আসার সংকেত এই বছর। ও বসত বাড়ি করার জন্য ভূমি ক্রয়ের আশায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত মে মাসের মাঝামাঝি পর্যন্ত। দীর্ঘদিন ধরে গৃহমধ্যে কোনো থেমে থাকা মাঙ্গলিক অনুষ্ঠান এই বছর আপনাদের মার্চ মাসের পর সম্পূর্ণ হওয়ার সংকেত মে মাসের মাঝামাঝি পর্যন্ত। যদি আপনাদের গৃহে কোনো বিবাহযোগ্য ছেলে বা মেয়ে থাকে, দীর্ঘদিন ধরে বিবাহ নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন, বাধার সম্মুখীন হচ্ছেন, এই বছর চিন্তামুক্ত হওয়ার সংকেত মার্চ মাসের শেষ হতে মে মাসের মাঝামাঝি পর্যন্ত, মে মাসের 14 তারিখ পর্যন্ত। সন্তান সুখ, সন্তানদের পড়াশোনা, সন্তানদের বিবাহ। সন্তান সুখ এই বছর মিশ্রিত ফল বয়ে আনার সংকেত। সন্তানদের নিয়ে বছরের শুরুটা আপনারা গর্বিত অনুভব করতে পারেন। তবে মার্চ মাসের 29 তারিখ হতে পঞ্চমভাবে শনির দৃষ্টি থাকবে আপনাদের রাশিচক্রে। এই বছর সন্তানদের মধ্যে অলসতা বয়ে আনার সম্ভাবনা, সন্তানদের জেদ বাড়িয়ে তোলারও সংকেত, সন্তানদের সঙ্গে মতপার্থক্য হওয়ার সম্ভাবনা মে মাসের মাঝামাঝি পর্যন্ত। মে মাসের 15 তারিখ হতে আপনাদের রাশির পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনাদের রাশিচক্রে। সন্তানদের মধ্যে ভালো পরিবর্তন বয়ে আনার সম্ভাবনা, সন্তানদের স্বাস্থ্য ভালো যাওয়ার সংকেত। দীর্ঘদিন ধরে সন্তানদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকা বাবা মায়েরা চিন্তামুক্ত হওয়ার সংকেত মে মাসের 15 তারিখের পর হতে। বছরের শুরুতে আপনাদের রাশির দশম ভাবে বৃহস্পতি গোচরে থাকবে। মে মাসের 14 তারিখ পর্যন্ত কর্মজীবীরা সন্তানদের সহযোগ পাবেন। সন্তানদের সহযোগে কর্মে সাফল্য লাভ হওয়ারও সংকেত এই বছর। মে মাসের মাঝামাঝি 15 তারিখ হতে আপনাদের রাশির আয়ভাবে দেবগুরু বৃহস্পতি গোচরে থাকবে। সন্তানদের সহযোগে আয় বৃদ্ধির রাস্তা আপনারা খুঁজে পেতে পারেন। সন্তানদের সহযোগে আপনাদের আয় বৃদ্ধি হওয়ার সংকেত থাকছে এই বছর। বিবাহযোগ্য সন্তানদের নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকা বাবা মায়েরা চিন্তামুক্ত হওয়ার সংকেত এই বছর। মে মাসের মাঝামাঝি হতে আপনাদের রাশির পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। বিবাহযোগ্য সন্তানেরা বিবাহ পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার সুযোগ পাবেন এই বছর।
বিদ্যার্থীদের কেমন যেতে পারে এই বছর? কোন কোন বিদ্যার্থীরা এই বছর বিশেষ সফলতা পেতে পারেন? বিদ্যার্থীদের এই বছর ভালো মন্দ মিলিয়ে যাওয়ার সংকেত ও বছরের শুরুতে দ্বিতীয়ভাবে কেতু গোচরে থাকবে ও মার্চ মাসের 29 তারিখ হতে শনির দৃষ্টি থাকবে। প্রাথমিক বিদ্যার্থীদের কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে এই বছর। এই বছর কঠোর পরিশ্রমের মাধ্যমেই সফলতা আসার সংকেত প্রাথমিক বিদ্যার্থীদের। মার্চ মাসের 29 তারিখ হতে আপনাদের রাশির পঞ্চম ভাবে শনির দৃষ্টি থাকবে। অনেকটা হতাশাপূর্ণ হওয়ার সংকেত বিদ্যার্থীদের বিদ্যালাভ জীবন। তবে মার্চ মাসের শেষ হতে মে মাসের মাঝামাঝি পর্যন্ত কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতাও আপনাদের পাওয়ার সংকেত। মে মাসের 15 তারিখ হতে আপনাদের রাশির পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবে গোচর শুরু হবে ও পঞ্চম ভাবে দৃষ্টি থাকবে। বিদ্যার্থীদের জীবনে অনেকটা ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত। বিদ্যালাভে মনোযোগ বৃদ্ধি পাবে ও হতাশাও অনেকটা দূর হবে। এই বছর দেবগুরু বৃহস্পতি দশম ও একাদশ ভাবে গোচর করবে আপনাদের রাশিচক্রে। উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত থাকা বিদ্যার্থীদের জন্য ভালো সংকেত। উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত থাকা ছাত্রছাত্রীদের বিশেষ সফলতা পাওয়ার সংকেত। কর্মজীবীদের কেমন যেতে পারে? কর্মজীবীদের জন্য এই বছর মিশ্রিত ফল বয়ে আনার সংকেত। বছরের শুরুতে কর্মভাবে বৃহস্পতি গোচরে থাকবে মে মাসের 14 তারিখ পর্যন্ত। কর্মজীবীদের কর্মের প্রতি মনোযোগ থাকার সংকেত, কর্মক্ষেত্রে বিশেষ সফলতা পাওয়ারও সংকেত। তবে মার্চ মাসের 29 তারিখ হতে শনির দৃষ্টি থাকবে আপনাদের রাশির দশম ভাব কর্মভাবে। এক্সট্রা কর্মের দায়িত্ব বাড়িয়ে তোলার সংকেত। কর্ম সংক্রান্ত সফলতার জন্য বেশি বেশি আপনাদের সময় দেওয়ার প্রয়োজন হবে ও কঠিন পরিশ্রমেরও আপনাদের প্রয়োজন হবে। কর্মে সফলতার ক্ষেত্রে বিলম্ব হওয়ার সংকেত এই বছর। এই বছর দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির দশম ও একাদশ ভাবে গোচরে থাকবে। নতুন কর্মলাভের প্রচেষ্টায় থাকা, মনোপছন্দ কর্মলাভের প্রচেষ্টায় থাকা জাতক জাতিকারা সাফল্য পেতে পারেন এই বছর মে মাসের মাঝামাঝি পর্যন্ত ও কর্মলাভের সঙ্গে সঙ্গে মনোপছন্দ আয় বৃদ্ধিরও সম্ভাবনা থাকছে এই বছর। বছরের শুরুতে মে মাসের 28 তারিখ পর্যন্ত আপনাদের রাশির সপ্তমভাবে শনি গোচরে থাকবে। ব্যবসায় ভালো পরিবর্তনের সঙ্গে সঙ্গে কঠোর পরিশ্রমও আপনাদের থাকার সংকেত এই বছর। 29 তারিখ হতে আপনাদের রাশির অষ্টমভাবে শনির গোচর শুরু হবে। মার্চ মাসের 29 তারিখ হতে আপনাদের রাশির অষ্টমভাবে শনির গোচর শুরু হবে।
ব্যবসায়ীদের ব্যবসা সংক্রান্ত জটিলতা বয়ে আনার সংকেত। ঊর্ধ্বগতি ব্যবসার রূপ নিম্ন গতিতে পরিবর্তন হওয়ার সম্ভাবনা। ব্যবসায় বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ বিচার বিশ্লেষণের আপনাদের প্রয়োজন হবে। ও মে মাসের 18 তারিখ হতে সপ্তমভাবে রাহুর গোচর শুরু হবে। ব্যবসা সংক্রান্ত মনোযোগ আপনাদের বিচ্ছিন্ন হওয়ার সংকেত। ব্যবসায় মনোযোগ লাগিয়ে রাখা ও বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকার আপনাদের প্রয়োজন হবে এই বছর, নচেত ব্যবসায় আপনারা হানির সম্মুখীন আপনারা হতে পারেন। তবে মে মাসের 15 তারিখ হতে আপনাদের রাশির সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। আপনাদের ব্যবসায় মনোযোগ ও সতর্কতা ভালো পরিবর্তন বয়ে আনতে পারে এই বছর। এই বছর আপনাদের অর্থযোগ কেমন থাকবে বা অর্থযোগ আপনাদের কেমন হতে পারে? অর্থ সংক্রান্ত এই বছর আপনাদের জন্য মিশ্রিত ফল বয়ে আনার সংকেত। বছরের শুরুতে আপনাদের রাশির দ্বিতীয় ভাব অর্থভাবে কেতুর অবস্থান ও দেবগুরু বৃহস্পতি ও রাহুর দৃষ্টি থাকবে। ও মার্চ মাসের 29 তারিখ হতে শনির সপ্তম দৃষ্টি থাকবে। বছরের শুরুটা আয়ের সঙ্গে সঙ্গে খরচের পরিমাণ আপনাদের বেশি থাকার সংকেত। এই বছর আপনাদের জন্য বলবো, সঞ্চয়ের ক্ষেত্রে বিশেষ প্ল্যানিং এর আপনাদের প্রয়োজন হবে। খরচের প্রতি আপনাদের নিয়ন্ত্রণ রাখার আপনাদের প্রয়োজন হবে। আয় বুঝে ব্যয়ের প্রয়োজন হবে, তবেই এই বছর সঞ্চয় আপনাদের ভালো হওয়ার সংকেত। মে মাসের 15 তারিখ হতে একাদশ ভাব আয় ভাবে দেবগুরু বৃহস্পতির গোচর শুরু হবে। আপনাদের বুদ্ধি বলে আয়ও ভালো হওয়ার সম্ভাবনা আপনাদের এই বছর। তবে আয় ভালো হলেও সঞ্চয়ের ক্ষেত্রে আপনাদের জটিলতা থাকার সংকেত এই বছর। সঞ্চয়ের জন্য অবশ্যই আপনাদের প্ল্যানিং এর প্রয়োজন হবে এই বছর। প্রেম প্রণয়, নতুন প্রেম, প্রেমিক প্রেমিকাদের জন্য এই বছর কি পূর্বাভাস বয়ে আনতে চলেছে নতুন বছর? প্রেমিক প্রেমিকাদের জন্য এই বছর মিশ্রিত ফল বয়ে আনার সংকেত। প্রেমিক প্রেমিকাদের বছরের শুরুটা গভীর প্রেম ভালোবাসার মধ্য দিয়ে ভালো যাওয়ার সংকেত, আনন্দের মধ্য দিয়ে যাওয়ার সংকেত। মে মাসের মাঝামাঝি পর্যন্ত দশম ভাবে দেবগুরু বৃহস্পতি গোচরে থাকবে। যেসব প্রেমিক প্রেমিকাদের সহকর্মীদের সঙ্গে প্রেম চলছে, আপনাদের ভালো যাওয়ার সংকেত। মার্চ মাসের 29 তারিখ হতে আপনাদের রাশির অষ্টম ভাব হতে পঞ্চম ভাবে শনির দৃষ্টি থাকবে। মার্চ মাসের 29 তারিখ হতে মে মাসের 14 তারিখ পর্যন্ত প্রেমিক প্রেমিকাদের প্রেম জীবন মতপার্থক্য কলহপূর্ণ থাকার সংকেত। তবে মে মাসের 15 তারিখ হতে পঞ্চম ভাবে ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে দৃষ্টি থাকবে। মতপার্থক্য কলহের মধ্য দিয়েও প্রেমিক প্রেমিকাদের মধ্যে গভীর প্রেম ভালোবাসা থাকার সংকেত বছরের শেষ পর্যন্ত।
নতুন প্রেমের ক্ষেত্রে বছরের শুরুটা মার্চ মাসের শেষ পর্যন্ত ভালো সংকেত ও মে মাসের মাঝামাঝি হতে বছরের শেষ পর্যন্ত। মে মাসের 15 তারিখ হতে পঞ্চম ভাব ও সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। যেসব বিবাহযোগ্য প্রেমিক প্রেমিকারা আপনাদের প্রেম প্রণয়কে বিবাহরূপে পরিবর্তনের প্রচেষ্টায় আছেন, আপনাদের প্রচেষ্টা সফল হওয়ার সংকেত এই বছর। বিবাহযোগ্যদের জন্য কি বার্তা বয়ে আনতে চলেছে এই বছর? বিবাহযোগ্যদের জন্য এই বছর ভালো সংকেত। বছরের শুরুটা মার্চ মাসের 28 তারিখ পর্যন্ত, মার্চ মাসের 29 তারিখ হতে সপ্তম পতি শনির অষ্টম ভাবে গোচর শুরু হবে। সঠিক জীবনসঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে জটিলতা আসার সংকেত ও মে মাসের মাঝামাঝির পর সপ্তম ভাবে রাহুর গোচরও শুরু হবে। তবে মে মাসের 15 তারিখ হতে সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি হওয়ার কারণ অনেকটাই জটিলতাও দূর হবে। জটিলতার মধ্য দিয়েও বিবাহযোগ্যদের বিবাহ সম্পূর্ণ হওয়ার সংকেত থাকছে এই বছর। মে মাসের 15 তারিখ হতে পঞ্চম ও সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, বিবাহযোগ্যরা নিজের পছন্দ মতো জীবনসঙ্গী বেছে নেয়ার সুবর্ণ সুযোগও লাভ হওয়ার সংকেত এই বছর। বিবাহিত দাম্পত্য জীবন বিবাহিতদের কেমন যেতে পারে এই বছর? বিবাহিত দম্পতিদের দাম্পত্য জীবন ভালো মন্দ মিলিয়ে চলার সংকেত। বছরের শুরুতে মার্চ মাসের 28 তারিখ পর্যন্ত আপনাদের রাশির সপ্তম ভাবের অধিপতি শনি সপ্তম ভাবে গোচরে থাকবে। বছরের শুরুটা বিবাহিত দাম্পত্য জীবন ভালো যাওয়ার সংকেত। মার্চ মাসের 29 তারিখ হতে আপনাদের রাশির অষ্টম ভাবে শনি গোচরে থাকবে। দাম্পত্য জীবনে অনেকটাই দুর্বলতা আসার সংকেত। মার্চ মাসের 29 তারিখ হতে মে মাসের 14 তারিখ পর্যন্ত অনেকটাই আপনাদের দুর্বলতা বাড়তে পারে। মে মাসের 15 তারিখ হতে সপ্তম ভাবে বৃহস্পতির দৃষ্টি, 18 তারিখ হতে সপ্তম ভাবে রাহুর গোচর ও কেতুর দৃষ্টি, ছোট ছোট সমস্যা এলেও আপনাদের বুদ্ধি বলে সহজেই সমাধান হয়ে যাওয়ার সংকেত এই বছর। এই বছর ভ্রমণ, বিদেশ যাত্রা, দূরযাত্রায় জন্য কি সংকেত থাকছে? বছরের শুরুতে আপনাদের রাশির নবম ভাবের অধিপতি মঙ্গলের দ্বাদশ ভাবে গোচর থাকবে। বছরের শুরুতে দূরযাত্রা, বিদেশ যাত্রা বা নিজের রাজ্য হতে অন্য কোনো রাজ্যে ভ্রমণে সফলতা পাওয়ার সংকেত। এই বছর ভাগ্য কেমন যাবে, ভাগ্যের সঙ্গ পাবেন কিনা? এই বছর বছরের শুরুতে আপনাদের ভাগ্যভাবের অধিপতি মঙ্গলের দ্বাদশ ভাবে বেশিরভাগ সময় গোচরে থাকবে ও আপনাদের ভাগ্যভাবে মার্চ মাসের 29 তারিখ পর্যন্ত শনির দৃষ্টিপাত থাকবে। ভাগ্য পরিবর্তনের জন্য আপনাদের কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে ও ছোট বড় যাত্রার আপনাদের প্রয়োজন হতে পারে এই বছর। তবে এই বছর দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির কর্মভাব ও আয়ভাবে গোচরে থাকবে। কর্মের মাধ্যম দিয়ে ভাগ্যের পরিবর্তনও আপনাদের ঘটার সংকেত এই বছর। এই বছর আপনাদের মধ্যে কি কি পরিবর্তন আপনাদের ঘটতে পারে? মার্চ মাসে 29 তারিখ পর্যন্ত আপনাদের রাশির সপ্তম ভাবে শনি গোচরে থাকবে ও প্রথম ভাবে দৃষ্টি থাকবে। আপনাদের মধ্যে সর্বক্ষেত্রে দুই মত থাকার সংকেত। মে মাসের 15 তারিখ হতে আপনাদের রাশির তৃতীয় ভাব ও পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। আপনাদের মধ্যে ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত। এই বছর আপনাদের মধ্যে পরাক্রম বৃদ্ধির সংকেত ও নতুন কিছু শিক্ষা, নতুন কিছু জ্ঞান লাভের প্রতি আপনাদের আগ্রহ আপনাদের বাড়িয়ে তোলার সংকেত। তবে মে মাসের 18 তারিখ হতে আপনাদের রাশির প্রথম ভাবে কেতু ও সপ্তম ভাবে রাহুর গোচর শুরু হবে। 18 তারিখের পর হতে আপনাদের বিশেষ সতর্ক থাকার আপনাদের প্রয়োজন হবে। এই বছর আপনাদের মধ্যে কিছু কিছু সময় বুদ্ধি ভ্রম আপনাদের ঘটাতে পারে, মানসিক চঞ্চলতা আপনাদের বাড়াতে পারে। এই বছর এই 2025 সালে যাতে আপনারা সুখ স্বচ্ছন্দে আনন্দময় জীবন আপনারা কাটাতে পারেন। আপনারা জানেন যে প্রতিটি রাশিফল, মাসিক রাশিফল এবং বর্ষফলের বিশেষ কিছু আপনাদের জন্য টোটকা দিয়ে রাখি, যাতে আপনারা সুখ স্বচ্ছন্দে আনন্দময় জীবন আপনারা কাটাতে পারেন। এই বছর আপনারা প্রত্যহ হনুমান চালিসা আপনারা পাঠ করতে পারেন ও সূর্যের আপনারা অর্ঘ্যদান করতে পারেন। গুরু গুরুতুল্য ব্যক্তিদের চরণ স্পর্শ করে আপনারা আশীর্বাদ নিতে পারেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে জ্যোতিষ সংক্রান্ত নতুন কিছু নিয়ে। এই 2025 সাল আপনাদের সকলের জীবন আনন্দময় হয়ে উঠুক। সকলেই ভালো থাকুন। নমস্কার।